মহাভারত শুধু একটা কাব্য নয়, এটা বিশ্বের সবথেকে বড় মহাকাব্য। কিন্তু এর ভেতরে এমন কিছু রহস্য আছে যেগুলোর উত্তর আজও কেউ খুঁজে পায়নি। একটা বড় প্রশ্ন হলো, শ্রীমদ্ ভগবদ্ গীতা আসলে কবে লেখা হয়েছিল? যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ সত্যি কি অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, নাকি পরে এটা অংশে যোগ করা হয়েছে? আরেকটা রহস্য অশ্বত্থামার অমরত্ব। বলা হয় আজও নাকি তিনি জীবিত আছেন। ভারতের বিভিন্ন অঞ্চলে দাবি করা হয় তাকে দেখা গেছে। আর আছে ইন্দ্রপ্রস্থ নগরী। আচ্ছা, পাণ্ডবদের সেই সোনার শহর যেটা তারা বানিয়েছিলেন, সে নগর এখন কোথায় আর কেমন দেখতে? এরকম নানান প্রশ্ন নিয়ে আমরা ভাবি। তাই কেউ বলেন মহাভারত আসলে একটা ইতিহাস, আবার কেউ বলেন এটা সম্পূর্ণ একটা মিথ। কিন্তু সত্য যাই হোক, মহাভারতের রহস্যগুলো হাজার হাজার বছর ধরে আমাদের কৌতূহলে রেখেছে। তাই মহাভারত শুধু যুদ্ধের গল্প নয়, এটা একটা বিশাল রহস্য ভাণ্ডার। আজও প্রতিটি প্রজন্ম নতুন করে এর মধ্যে উত্তর খুঁজতে থাকে। আচ্ছা, আপনার কি মনে হয় মহাভারত আসলেই কি ইতিহাস, নাকি শুধু কল্পকাহিনী? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারে খেয়াল রাখবেন।